হ্যাঁ বন্ধু, আরে ওটা অনা যেতাম না, এটা কামলা লইছি আমি, যদি আয়ারি তাহলে এটা কাম হতো না।
কামলা লইছত বালা কথা, লোক লইছে এটা কইতে না, কামলা কালে কইবে কাম হরে কাজে কামলা কোন লাগবো। হ্যালো, এটা কি তা না?
হ, ইয়েস।
স্যার, আমরা বাড়ির তো চুরি হইছে।
হাউ?
হ্যাঁ স্যার, ইংলিশ কইলো তা তো আমার ইংলিশে কোন লাগবো। স্যার, কাটিং দা বাসের বাড়া, শুটিং দা চোর, লয়িং দা জিনিসপত্র, going the door.
What is the বাসের বেড়া?
স্যার, বাসের বাড়া is the কারা কারা, তার মাঝে আবার পেরেক মারা।
তুই যা বালার ইংলিশ কমু না।
ডাক্তার যে ওষুধ দিছে এটি নিয়ম মতন খাইবে, আর ডাক্তার কইছে বেশি বেশি করে দুধ খাইতে।
বন্ধু, আমি তো দুধ খাই না, আমি তো খালি আতাই।
এলে তো তোর এই অবস্থা, তুই কিছু করগা।
কিরে, তুই এনে চাক্কা ধরে টানস কিয়া?
কথা কম কইয়া চাকাটা ধর, তাড়াতাড়ি কুলি।
চাক্কা ধরে বালাই, চাক্কা খুলতে গিয়া।
আরে হুজুরে কইছে হোয়াটসঅ্যাপ করে চাকা লইতাম, এলে চাকা খুলতাছি।
দুধ যা, তোর এই চাক্কা লনের কথা কইছে, মাটি চাক্কা লইতে কইছে।
বন্ধু, গরু ঘাস খা আর আমরা গরু খাই, তার মানে আমরাও ঘাস খাই। তুই এমন মিলে একটা কথা কছে।
আরে বন্ধু, এটা তো আমার লাগি কোনো ব্যাপারই না। তুই ভালোবাসাস তোর বোনেরে, আর আমি ভালোবাসি তোরে, তার মানে আমি তোর বোনেরে ভালোবাসি।
যারা টাকার অভাবে সিগারেটের জায়গায় আকিজ বিড়ি খাইতেছেন না, তাদেরকেই বলতেছি অতি শীঘ্রই আইডি কার্ড বা জন্মদিন কার্ড নিয়ে আপনাদের নিজ নিজ এলাকায় বিড়ি ভাতা নিবন্ধন করুন। নিবন্ধন করার ঠিকানা আপনাদের নিজ নিজ এলাকায় মুদির দোকান বা বাইরের স্টল। অতি শীঘ্রই তাড়াতাড়ি গিয়া যোগাযোগ করুন। ওই তুই আমার টিয়া দেস নাকি?
দে, আমি তো কইছি।
টিয়া তো তুই প্রতিদিনই দেস, আজকে দেওয়া লাগবো, নাহলে তোরই একদিন আমার 7 দিন।
7 দিনই তো কারো। এই যে আমি ডুব দিতেছি, 7 দিন হলে ডাক দিস. এ বন্ধু, বন্ধু, বাটি গাইছে একটা বিড়ি দিয়েছে।
ও বিড়ি খাইতে? আচ্ছা নে।
বন্ধু, এটা আবার কি বিড়ি?
ছোটবেলা বড় মাসে যখন আমরা সবাই বিড়ি খাইতো, আমরা কাছে টিয়া আছিন না, তখন আমরা হাট করে ধরে খাইছি। এখন বড় হইছি, বিড়ি খাওয়া শিখছি, এখন বিড়ির দাম বাড়াই দিছে, এলাকে আবার হাট করে খাওয়া ধরছি।
তরে বুকে কষ্ট।
তাই এবার মায়ের বছর আমি গরিব মানুষ, তোরা জানস বেশি কিছু দিতেছি না, নে এই যে একটা দিলাম, এটা তোরা সন্তোষ হইতাইস, সবাই মিলেছিলা গাই দিস.
এ ভাই, এ ভাই, এ ভাই, এটা কি শুন? শীতের কাপড়টা পানিটার মধ্যে ফালাইছুন।
আমরা 3 টাকাই দিছুন, আমি তো 2-3 টাকাই দিছি, মাথায় কি শীত লাগে না?
হুমুন্দি কয় কিরা?
বন্ধু বন্ধু কাম হয়েছে বেটা।
কি কাম হয়েছে?
আরে বেটা আমি তো 500 টাকা আইছি, এই দেখ।
তাহলে আমার অর্ধেক দেলা।
এটা আমার লাগবো, তুই কি হলো কইস্তা।
প্রিয় এলাকাবাসী, একটি বিশেষ ঘোষণা, আমাদের এমদাদুলে 500 টাকা পাইছে। কারো যদি হারায় থাকে তাহলে এমদাদুলের সাথে যোগাযোগ করেন।